আসসালামু আলাইকুম। আজকে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের সর্বশেষ অধ্যায় দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। দশম অধ্যায়ের নাম হলো দেশপ্রেম ও জাতীয়তা। এই অধ্যায়ের আজকে 110টি টিক সলভ করব। চলুন শুরু করা যাক। নিশ্চিত A+ যদি মনোযোগ দিয়ে করেন। ভিডিওটি একটু বড় হবে, সকলে 2x দিয়ে করবে, ইনশাল্লাহ কমন আসবে। প্রথম দিক শুরু করি, বিসমিল্লাহ। নাটীয় শব্দ কোন ভাষার? উত্তর লাটিন ভাষার। নাটীয় শব্দের অর্থ হলো ব্রণ বা জন্ম। লাটিন শব্দ নাটোস এর শব্দ অর্থ বধ বা জন্ম। আইনের ইংরেজি প্রতিশব্দ ল এর উৎপত্তি টিউটনিক শব্দ লেক থেকে। গ্রিক শব্দ ক্রিয়েটিন অর্থ শাসন। ইংরেজি নেশন শব্দ অর্থ জাতি। জাতি প্লাস রাজনৈতিক চেতনা ইকাল টু what. স্থান উদ্দীপকে প্রশ্ন চিহ্ন নিচের কোনটি নির্দেশ করে? উত্তর জাতীয়তা। জাতি রাষ্ট্রের প্রদত্ত কি? জাতি রাষ্ট্রের প্রদত্ত হল ম্যাকিয়াভেলি। জাতীয়তার ধারণামূলক জাতীয়তার ধারণামূলক হলো মানসিক। ইংরেজি প্যারাটোটেনিস শব্দের অর্থ হলো দেশকে ভালোবাসা। কোনটি জাতীয়তার উপাদান? ভৌগোলিক ঐক্য। সর্বসমষ্টি মানসিক ঐকানুভূতির মাধ্যমে কি গড়ে ওঠে? উত্তর জাতীয়তা। নিজের দেশের প্রতি আনুগত্যকে কি বলে? দেশপ্রেম। কোন ঐক্যটি জাতীয়তার অপরিহার্য উপাদান? উত্তর মানসিক ও ভাবগত ঐক্য। এক ধরনের আধ্যাত্মিক চেতনা ও মানসিক ধারণাকে কি বলা হয়? উত্তর জাতীয়তা। দেশপ্রেমের মূলে রয়েছে জাতীয়তার চেতনা। কোনটি জাতীয়তার উদাহরণ? বংশগত ঐক্য। উৎপত্তিগত দিক থেকে জাতি ও জাতীয়তা বলতে কি বোঝায়? একই বংশোদ্ভূত জনসমষ্টি। 14 নম্বর, নাট্য ও নাটাস শব্দ দুইটি কোন ভাষা থেকে আগত? উত্তর ল্যাটিন।
আবদুল্লাহ পশ্চিম বাংলার বসবাস করে। তার নাতিত্বিক জাতীয়তা বাঙালি হলেও রাষ্ট্রীয় জাতীয়তা হবে কোনটি? উত্তর ভারতীয়। মানুষের জীবন ধারণের জন্য যেসব খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা অপরিহার্য, তেমনি জাতি গঠনে অপরিহার্য। উত্তর রাজনৈতিক সংগঠন। জাতীয় রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা কে? নিকোলা ম্যাকিয়াভেলি। সার্থক জনতা আবার আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম আমরা জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। উদ্দীপকে কোন বিষয়টি ফুটে উঠেছে? উদ্দীপকে দেশপ্রেম ফুটে উঠেছে। জাতীয়তা হলো মানসিক ধারণা ও অন্তর্ভুক্তি। জাতীয়তা ইংরেজি প্রতিশব্দ হলো ন্যাশনালিটি। নির্জনে বসে সিনথিয়া গাইছিল, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমি মাটি। উদ্দীপকে কোনটি ফুটে উঠেছে? উদ্দীপকে দেশপ্রেম ফুটে উঠেছে। নাটস কোন শব্দ থেকে এসেছে? নাটস লাটিন শব্দ থেকে এসেছে। জাতীয়তা গঠনে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? উত্তর মানসিকতা ঐক্য। জাতীয়তা গঠনের ক্ষেত্রে কোন উদ্দীপকটি শক্তিশালী ভূমিকা পালন করে? উত্তর মানসিকতা ঐক্য। নাট্য শব্দের অর্থ কী? নাট্য শব্দের অর্থ হলো জন্ম। রাজনৈতিক চেতনাবোধ থেকে কি তৈরি হয়? রাজনৈতিক চেতনাবোধ থেকে জাতীয় ঐক্য তৈরি হয়। জাতীয়তাবাদ সৃষ্টি করে দেশপ্রেম। জাতীয়তাবাদ হচ্ছে ভাবগত ধারণা ও মানসিক ধারণা। ক নম্বর। সার্থক জনম আমরা জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবাসে। উক্তিটি প্রকাশ পেয়েছে দেশাত্মবোধ উদ্দীপকে বিষয়টি দ্বারা নাগরিকগণ উদ্বুদ্ধ হন মাতৃভাষার প্রতি কর্তব্য পালন, মাতৃভাষার জন্য জীবন উৎসর্গ করতে, মাতৃভাষার প্রতি গভীর ভালোবাসে। তিনটি। উদ্দীপক উপনিবেশ শাসনে একটি এলাকায় জনগণ নির্বাসিত হয়েছিল। এ সময় তারা নিজেদের আলাদা বলে মনে করত। এই মনোভাবের চেতনায় উপনিবেশিত স্বাধীনতা হল জাতীয়তা। বর্ণিত মনোভাবটি উদ্ভূত কারণ ছিল নেতৃত্ব আকর্ষণ, অর্থনৈতিক মুক্তি আকাঙ্ক্ষা, আত্মনিয়ন্ত্রণকারী আকাঙ্ক্ষা। উত্তর হবে গ, 2 ও 3। দীর্ঘ 8 দশক ধরে ফিলিস্তিনরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে। এটি এই সময়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন উপাদানটি তাদের এই সংগ্রামে উদ্বুদ্ধ করেছে? উত্তর ভৌগোলিক ঐক্য। স্বাধীনতা তাদের কোন সমষ্টিকে অধিকার করবে? স্বাধীনতা তাদের রাজনৈতিক অধিকারকে, সংগঠনকে অধিকার করবে। যুবকের বা ফারাবি দুই বন্ধু, জুবায়ের ও ফারাবি দুই বন্ধু 1971 সালে দুইজন SSC পরীক্ষা ছিল। দুইজন মুক্তিযোদ্ধা যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু দুজনের পরিবার অনুমতি না দিয়ে ফারাবি রাতে অন্ধকারে বাবা মার আশীর্বাদ কামনা করে ট্রেনিংয়ের জন্য ভারতে গমন করে। অবশেষে জুবায়ের যেতে পারেনি। উদ্দীপকে কোন চেতনা ফারাবি মুক্তিযোদ্ধা যেতে অনুপ্রেরণা জুগিয়েছে? উত্তর দেশপ্রেম। উদ্দীপকের জুবায়েরের যুদ্ধে যেতে না পারার কারণ দেশপ্রেমের ভাবনা, জাতীয়তাবোধ চেতনার অভাব, সাহিত্যিকভাবে অভাব। উত্তর তিনটি। ক নামক উপমহাদেশে অন্য একটি শাসনশীল রাষ্ট্রের শাসনাধীন ছিল। সেখানে বসবাসরত হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদ চরম আকার ধারণ করে। আলাদা অবাসভূমির দাবিতে অবশেষে উক্ত উপাদানগুলোকে বিভক্ত করে দুইটি রাষ্ট্রের জন্ম নেয়। স্বতন্ত্র রাষ্ট্রের গঠনে জাতীয়তার কোন উপাদানটি ভূমিকা রেখেছে? উত্তর ধর্ম। উদ্দীপকে বর্ণিত উপমহাদেশের দীর্ঘদিন শক্তিশালী রাষ্ট্রের শাসনের অবসান ঘটে কিসের মাধ্যমে? জাতীয়তা চেতনা। ও আমার দেশের মাটি তোমার পায়ে ঠেকাই মাথা, বিশ্বকবি উক্ত বন্দনায় কি প্রকাশ পেয়েছে? দেশপ্রেম। জাতীয়তার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? ভূখণ্ড। জাতীয়তার পূর্ণরূপ কোনটি? জাতীয়তার পূর্ণরূপ হল জাতি। রাজনৈতিক সংগঠন সমাজকে কি বলে? জাতি। প্যাট্রিয়টিজম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর গ্রিক ভাষা। কোন নির্দিষ্ট জনসমষ্টির মধ্যে যখন মানসিক ঐকানুভূতি গড়ে ওঠে প্রাথমিক পর্যায়ে তাকে কি বলা হয়? জাতীয়তা। জাতীয়তার জনক কে? জাতীয়তার জনক হল ম্যাকিয়াভেলি।
46 নম্বর, নিজ দেশের প্রতি অনুগত থেকে দেশের মাটি ও মানুষের ভালোবাসাই হচ্ছে দেশপ্রেম। ওমা ফাগুন তোরা আমের ঘ্রাণে পাগল করি, জাতীয় সঙ্গীত ওই লাইনে ফুটে উঠেছে কোনটা? ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, জাতীয় সঙ্গীতের মধ্যে রয়েছে আবেগ, মূল্যবোধ, দেশপ্রেম। উত্তর হলো দেশপ্রেম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা ইহুদির ইসরায়েল নামক রাষ্ট্রে এসে সংগঠিত হয়। বর্ণিত জনগোষ্ঠীর সংগঠিত হওয়ার ক্ষেত্রে জাতীয়তার কোন উপাদানটি কার্যকর হয়েছে? উত্তর ঐতিহাসিক ধর্মীয় ঐক্য। উক্ত উপাদান মানুষের দ্রুত মানবিক ঐক্য আবদ্ধ হয়, স্থায়ী জাতীয়তা ঐক্য সৃষ্টি হয়, সাম্প্রদায়িক বোধ হয়। উত্তর তিনটি। জাতীয়তার ধারণা এক ধরনের মানসিক ধারণা, উক্তিটি কার? উক্তিটি হল হল্যান্ড জে লাস্টি। জাতীয়তার উদ্ভূত কারণ ছিল জাতীয়তাবোধের নেতৃত্ব, নেতার নেতৃত্ব, স্বাধীনতার চেতনা, ঐক্যবদ্ধ হওয়ার ঐক্য, অর্থনৈতিক মুক্তির কর্মসূচি। উত্তর তিনটি। নিচের কোনটি জাতীয়তার উপাদান নয়? জাতীয়তার উপাদান হলো প্রাকৃতিক সম্পদ। জাতীয়তা চেতনার চূড়ান্ত প্রকাশ কোনটি? রাষ্ট্র। কোন সংগঠন জাতি গঠনের জন্য অপরিহার্য? রাজনৈতিক। জাতীয়তার উপাদান কোনটি? ভাবগত ঐক্য। জাতিরাষ্ট্রের আদিরূপ কোনটি? জাতিরাষ্ট্রের আদিরূপ হল নগর রাষ্ট্র। জাতীয়তা বলতে বোঝায় রাজনৈতিক চেতনা। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি কী? আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি হল জাতীয় রাষ্ট্র। জাতীয় রাষ্ট্রের ধারণার উদ্ভব করেছেন কখন? আধুনিক যুগে। মুসোলিনি কোন দেশের অধিবাসী ছিলেন? ইতালি। ফরাসি বিপ্লব সংঘটিত হয় কখন? 1789 সালে। কিভাবে পৃথিবী গ্লোবাল ভিলেজে পরিণত হয়? বিশ্বায়নের কারণে। জাতীয়তার অপরিহার্য উপাদান হল মানসিকতা ঐক্য ও রাজনৈতিক ঐক্য। ক নম্বর। আন্তর্জাতিক মানবাধিকার হল জাতিসংঘের স্বীকৃত অধিকার, বিশ্ব সকল মানুষের জন্মগত অধিকার, শুধু রাষ্ট্র কর্তৃক অধিকার। উত্তর 1 ও 2 হবে।
উদ্দীপকে বিজ্ঞাপনটি চিত্র আবিরের সাথে কোন অনুভূতি জাগ্রত করে? উত্তর হবে দেশপ্রেম। উদ্দীপকে বাঙালি প্রবাসীদের মধ্যে ইচ্ছাকৃত পরিবর্তন ঐক্য কোনটি? ঐক্য হলো ইতিহাস ও ঐতিহাসিক। একটি দেশের দুইটি অংশে মানুষের কথাবার্তা, খাওয়া দাওয়া, আচার আচরণ পার্থক্য থাকায় সেটি ভেঙে দুইটি রাষ্ট্রে পরিণত হয়। কথাবার্তা, খাওয়া দাওয়া, আচার আচরণ কোন ধরনের কর্মকাণ্ড? এটা হলো সংস্কৃতি। দুই অংশের মানুষের মৌলিক আমিল ছিল সাংস্কৃতিক, রাজনৈতিক, সামাজিক। উত্তর তিনটি। বাংলাদেশের হাফিজুর রহমান একজন ইতালি প্রবাসী। তিনি যেখানে একটি নির্মিত প্রতিষ্ঠানে চাকরি করেন। একই প্রতিষ্ঠানে কর্মরত ভারতের প্রতিবন্ধ সেসব থেকে আগত আমজাদ আলী তার পাশের কক্ষে থাকে। আমজাদ আলীর সাথে হাফিজুল বাংলা কথা বলতে পারে খুব আনন্দিত। হাফিজুর রহমান আমজাদ আলীর মধ্যে কী ধরনের ঐক্য রয়েছে? ভাষাগত। হাফিজুর রহমান ও আমজাদ আলীর মধ্যে কী ধরনের ঐক্য রয়েছে? জাতীয়তা ও ধর্মীয় বন্ধন। উত্তর ক। 1971 সালে মার্চ মাসে ফ্লাইট লে মতিউর রহমান দেশের প্রেমের কারণে পাকিস্তানে জোরপূর্বক যুদ্ধ বিমান নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে গমন করেছেন। তার এই দেশপ্রেমের কারণে রাষ্ট্র বিশেষ উপাধি ভূষিত করেন। ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান বিশেষ উপাধি হল বীরশ্রেষ্ঠ। 1971 সালে মার্চ মাসে মতিউর রহমান পাকিস্তান থেকে বাংলাদেশে আসে কিসের লক্ষ্যে? নাগরিক অধিকার, সামাজিক অধিকার, দেশপ্রেম। উত্তর হবে খ, 1 ও 3, নাগরিক দায়িত্ব ও দেশপ্রেম। কোন শতাব্দীতে জাতীয়তাবোধ ধারণা উদ্ভব হয়? উত্তর ষোড়শ। রাজনৈতিক চেতনাবোধ থেকে কি তৈরি হয়? উত্তর জাতীয় ঐক্য। জাতীয় সূত্র কি? জাতীয় সূত্র হলো জাতীয়তা রাজনৈতিক সংগঠন। জাতীয়তা একটি মানসিক সত্তা, এটি এক ধরনের সজীব মানসিকতা। এটি কে বলেছেন? রেনান। নিচের কোনটি জাতি গঠনের জন্য অপরিহার্য। গ. রাজনৈতিক চেতনা। জাতির মধ্যে কোন চেতনা প্রবল থাকে? জাতির মধ্যে রাজনৈতিক চেতনা প্রবল থাকে। কোনটি নেতৃত্বাধীন জাতীয়তার উদাহরণ? উত্তর বাঙালি। দেশপ্রেম বলতে বোঝায় নিজ দেশের প্রতি গর্ব, জাতীয় সম্পদ অপচয় না করা, অন্য জাতিকে ছোট মনে করা। উত্তর ১ ও ২। বহু দেশে দেখেছি বহু নদ তলে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ সুতারূপী তুমি জননী সনে। মধুসূদন দত্তের চরণটির দ্বারা অনুভূতি প্রকাশ পেয়েছে তা পাঠ্য বইয়ের কোন বিষয়ের মধ্যে সমসাময়িকপূর্ণ? উত্তর দেশপ্রেম। জাতীয়তাবাদ কি সৃষ্টি করে? জাতীয়তাবাদ দেশপ্রেম সৃষ্টি করে। লাটিন শব্দ ন্যাটিও বা ন্যাটুস শব্দের অর্থ কী? অর্থ হলো জন্ম। ব্যুৎপত্তিগত অর্থে জাতি প্রত্যয় কোনটিকে নির্দেশ করে? এক বংশগত জনসমষ্টি। কে সর্বপ্রথম জাতীয়তার ধারণা ব্যাখ্যা করেন? খ. ম্যাকিয়াভেলি। জাতীয়তাবোধ চেতনার ফল কি? জাতীয়তাবোধ চেতনার ফল হলো জাতি। নেশন শব্দটি বাংলা কোন শব্দে ব্যবহৃত হয়? জাতি। নেশন কি প্রবন্ধে কে লিখেছে? প্রবন্ধটি কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর নেশন কি প্রবন্ধটি লিখেছেন। কোন অর্থে জাতীয়তা হচ্ছে একটি জনসমষ্টি ও জাতিসূচক ঐক্যবদ্ধ? বদ্ধপতিগত অর্থে। কত খ্রিস্টাব্দে ইউরোপের জনগণের মধ্যে জাতীয়তাবোধ ভাবধারণা ঘোষণা করেন? উত্তর পঞ্চদশ ও ষোড়শ শতাব্দীতে। কোন চেতনা জাতীয়তার ধারণা সৃষ্টি করে? উত্তর রাজনৈতিক চেতনা। জাতীয়তাবাদী চেতনা প্রসার লাভের ফলে পৃথিবীতে কোন রাষ্ট্রের ধারণা জন্মগত হয়ে ওঠে? উত্তর জাতীয় রাষ্ট্র। স্টালিন কোন দেশের রাষ্ট্রনায়ক ছিলেন? উত্তর রাশিয়া। ম্যাকিয়াভেলি কোন দেশের নাগরিক ছিলেন? ম্যাকিয়াভেলি ইতালির নাগরিক ছিলেন। জাতীয় সংসদ লর্ড ব্রাইস কোন বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন? স্বাধীন কিংবা স্বাধীনতা কর্মিতা। জাতীয় সংজ্ঞা অধ্যাপক ম্যাকাইভার কোন বিষয়টি গুরুত্ব দিয়েছেন? সুশাসন ব্যবস্থা। জাতীয় সংজ্ঞায় অধ্যাপক জে.এইচ হায়েজ কোন বিষয়টি গুরুত্ব দিয়েছেন? সার্বভৌমত্ব, স্বাধীনতা।
এই তিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যাকাইভার কোন দেশের নাগরিক ছিলেন? এটি হলো ইতালি। জাতীয় সংজ্ঞায় লর্ড ব্রাইট কোন বিষয়টি গুরুত্ব দিয়েছেন? স্বাধীনতা ও স্বাধীনতা কর্মিতা। জাতীয় সংজ্ঞায় অধ্যাপক ম্যাকাইভার সুশাসনের ব্যবস্থা গুরুত্ব দিয়েছে। জাতীয় সংজ্ঞায় অধ্যাপক জে.এইচ হায়েস ইনি হল সার্বভৌম স্বাধীনতা। ফরাসি রাষ্ট্র দার্শনিক রেনাস জাতীয়তার সঙ্গে কোন বিষয়ে প্রাধান্য দিয়েছেন? তা হলো মানসিক সত্তা। অধ্যাপক জিমানো জাতীয়তার সঙ্গে কোন বিষয়ের প্রাধান্য দিয়েছেন? তা হলো ঐক্যের অনুভূতি। নাদিম হরফানকে বলল, জাতীয়তার সাথে স্বাধীনতা যুক্ত হলে জাতি হয়। এই রাষ্ট্র দার্শনিক ব্যক্তিত্বের ফলে কথাটি সাদৃশ্য খুঁজে পাওয়া যায় জে.এইচ হয়েস। জাতীয়তার উদাহরণ ব্যক্তিগত এবং ভাবগত ঐক্য নয়, তা ভাবগত ঐক্য। উক্তিটি কার? উক্তিটি অধ্যাপক স্কলার। জাতীয়তার প্রধান চালিকা শক্তি কী? জাতীয়তার প্রধান চালিকা শক্তি দেশপ্রেম। গাজার জনগণ দীর্ঘদিন যাবৎ স্বাধীনতা অর্জনের জন্য চেষ্টা করে যাচ্ছে। গাজার জনগণের মধ্যে নিচের কোন বিষয় উল্লেখযোগ্য? জাতীয়তা, এটি কিন্তু মাস্ট ইম্পর্ট্যান্ট। বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক জাতীয়তা কোনটি? বাঙালি। পরিণত সুশাসন জাতীয়তার অর্থ হল একটি মানসিক ধারণা। জাতীয়তার সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক ছিল এই জাতিগণের মানসিক ও সংসারিত। উত্তর তিনটি। জাতীয়তা হচ্ছে একই ভাষা, মানসিক ঐক্য, সাংস্কৃতিক মিল। তিনটি। জাতি বিষয়ে আর্থিক অর্থ হল রাজনৈতিক সংগঠন, জনগোষ্ঠী, ভাবগত ঐক্য সমাধান। ক নম্বর। জাতির মধ্যে ঐক্য বিদ্যমান, সাম্রাজ্যবাদী মনোভাব ও অর্থনৈতিক বিষয়ে জাতির মধ্যে ঐক্য বিদ্যমান। ভারতীয়রা একটি জাতি, এই জাতিতে রয়েছে রাজনৈতিক সংগঠন, সার্বভৌমত্ব, নিজস্ব সংস্কৃতি। উত্তর তিনটি। এই ছিল দেশপ্রেম ও জাতীয়তার লাস্ট টপিক, লাস্ট অধ্যায়। সকল বোর্ডের টিক শেষ। আমরা এর আগে টিক শেষ করছি।
1, 3, 5, 6, 7 ও 10, এগুলো সকল কিছু টিক আপলোড করা রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিবা। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।